তৃনমূল কংগ্রেসের সাংগঠনিক সভা খয়রাশোলে। বর্তমান পশ্চিমবঙ্গে যত রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী দল তৃনমূল কংগ্রেস। আসন্ন দু বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করতে এদিন সাতই সেপ্টেম্বর রবিবার বীরভূম জেলা খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্মিত দলীয় কার্যালয়ে খয়রাশোল ব্লকের সমস্ত অঞ্চল ও বুথ তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের নিয়ে এক বিশেষ সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হলো। সবাই কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, রাজ্য যুব সম্পাদক দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, জেলা পরিষদের সদস্যা কামেলা বিবি, ব্লক তৃণমূল নেতৃত্ব শেখ জয়নাল, তরুণ তপন ব্যানার্জি সহ সকল ব্লক নেতৃত্ব, অঞ্চল ও বুথ সভাপতি এবং দলীয় কর্মী সমর্থকরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।